ড্রাইভারদার দম ফাটানো হাসির ভিডিওগুলো দেখতে আপনারা প্রস্তুত হয়ে যান, যেগুলো দেখলে আপনারা হাসতে বাধ্য। চলুন শুরু করা যাক।
আমি যেটা ভাবছিলাম ওইটাই হইছে।
আপনি হয়তো ভাবছিলেন যে মেয়েটা মনে হয় প্রথমবার ডেটিং এ আইছে, এই জন্য সব জায়গায় যেন সুন্দর ফ্লেভার আসে তার জন্য আগে থেকেই প্রস্তুতি নিচ্ছে।
আরে বাহ, তালি।
अम्मा बहन पे आ जाऊंगा मैं, इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
বান্ধবী শিখে রাখ, বিয়ের পর কাজে লাগবে। আপনি মনে হয় সময়কে অনেক দাম দেন, এত বুদ্ধি নিয়ে আপনি ঘুমান কি করে? আপনার স্বামী তো তাহলে ভাগ্যবান।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আচ্ছা,
তুমি এসব কি বলছো?
উল্টাপাল্টা চিন্তা ভাবনা বাদ দেন ভাই, উনি ইনজেকশনের কথা বলতাছে। এত জোরে ইনজেকশন দিয়ে ব্যথা দেওয়ার কোনো মানেই হয় না। তবে আপনি যান, আমি ওনাদেরকে বলে দিচ্ছি ওনারা যেন আস্তে ইনজেকশন দেয়।
ঠিক আছে, ঠিক আছে।
তুমি অনেক চেঞ্জ হয়ে গেছো।
আমার ফেয়ার এন্ড লাভলি শেষ হয়ে গেছে, আমার কি দোষ?
উনি যাতে আর চেঞ্জ হতে না পারে। আপনার উচিত ফেয়ার অ্যান্ড লাভলির কোম্পানিটা ওনাকে পুরোটা কিনে দেওয়া। উনি দেখতে মনে হয় একটু কালো।
কথা কিন্তু সত্য।
Baby, I love you.
ইস রে, তুই আর একটু আগে আর পারলি না, কেবলই তোর বাপের হ করে দিলাম।
সরি মা, বুঝতে পারি নাই।
মানে বাপ ছেলে যখন একটা মেয়েকে ভালোবাসে, ছেলের আগে বাপেই মেয়েকে I love you বলেছে, তাই ছেলে বাধ্য হয়ে তাকে মা বলে ডাকলো।
কিছু করার নেই, এটাই বাস্তব।
এতদিন করেছি তোমায় অবহেলা, এখন বুঝছি ঠেলা।
আচ্ছা,
তুমি আমার একমাত্র সম্বল, I love you কম্বল।
এই জন্য গুরুজনরা বলে কাউকে ছোট করে দেখতে নেই, শীতের রাতের জন্য কম্বলই একমাত্র সম্বল। তবে যে সুন্দর কবিতা আপনি বললেন, আপনার একটা কবিতার বই লেখা উচিত। আর আপনি তো
অং বং ভালো জান।
মামা, চাল কুমড়া কই হয়? কেন চালে? তাইলে ধনে পাতা কেন?
ছি, এভাবে প্রকাশ্যে কেউ কি এসব কথা বলে?
না, উনি তো এখনো বলে নাই। চাল কুমড়া চালে হয় আর ধনে পাতা হয় মাঠে। উনি তো মাঠেই বলতে চাইছিল। আচ্ছা, আপনারা তো বুঝতেই পারছেন ব্যাপারটা।
ইয়েস, আমি বুঝিতে পারিয়াছি।
পানি খাইলে নাকি স্কিন ব্রাইট হয়, আর এদিকে আমি পানি খেয়ে বালতি বালতি মুতা ছাড়া আর কোনো উন্নতি পেলাম না।
আরে বাপরে,
আপনি যে বাইরে বাইরে যায় এতটা মুতেন, এটা না বললেই ভালো হতো, আমরা বুঝতেই পারছি। আপনি পানি খান এক বোতল আর মুতেন এক বালতি। তবে বেশি পানি খেলে স্কিন ভালো থাকে।
এটা একটা সুন্দর প্রশ্ন।
ভাই, আমার একটা কাজ দিতে পারবেন? আমি দেশের থেকে আইছি। আগে কি কাম করতি? ওই যে দেশ গ্রামে গরু চড়াইতাম।
তাহলে কাজ কর, আমার হুন্ডাটারে গ্যারেজে ঢুকা।
চল চল।
উনি পাগল হয়ে গেছেন।
আমার মনে হয় লোকটা গাড়ি চালাতে পারে না। গ্রামে উনি গরু চড়াতেন, এখন গাড়িটাও তো উনি ওইভাবে চড়াইতে গেছে। যাই হোক, এমন পাগল কি দেখেছেন কখনো?
না, কোনোদিন দেখিনি।
দাদা, আপনি কক্সবাজার গিয়ে কি করতে চান?
কাশলিলারে একশো দিতাম স্যার, কাশলিলারে একশো দিতাম স্যার।
বুড়া তো হইছিস, বোধ বুদ্ধি নাই।
বুড়া হয়েছে তাই কি হয়েছে, মনের জোর আসল জোর। আপনি ভাই ওনাকে কষ্ট করে কক্সবাজার পাঠিয়ে দেন, টাকা পয়সা নিয়ে চিন্তা করেন না।
যত টাকা লাগে আমি দিব।
আমার কাছে গাজর ভাল লাগে না মূলা ভাল লাগে?
কোনটা কয় ইঞ্চি?
গাজর ছয় ইঞ্চি, মূলা সাত ইঞ্চি।
তাহলে তো মূলা ফেভারিট আমার।
উনি হয়তো গাজরের থেকে মূলাটা বেশি পছন্দ করে। অনেকের আবার গাজরে অ্যালার্জি আছে তো, তো যেহেতু মূলাটা একটু সাইজে বড়, তো ওইটাই খান, ওইটা আপনার লাভ বেশি হবে।
সত্যি বলতেছো?
হ্যাঁ।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও কেমন হলো সেটা অবশ্যই কমেন্টসে বলে যাবেন।